সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। কেমন কাটলো সরস্বতী পুজো? আমার মোটামুটি ভালোই কেটেছে, খারাপ কাটেনি, ভালোই কেটেছে। আজকে হচ্ছে বুধবার, আজকে প্রভু পুজো দিয়ে দিয়েছে, আমি দেবো না পুজো, পুজো হয়ে গেছে, আমার অনেক কাজও হয়ে গেছে। কেননা কুসুম যাবে 3 দিনের জন্য খেলতে চিত্তরঞ্জন, এর আগের বারে গেছিলো সিউড়ি, সেই সিউড়িতে প্রভু গেছিলো আর কুসুমও গেছিলো দুজনে। এবারে ছেলেটা একাই যাবে জানো তো, মানে ওদের স্যারেরা যাচ্ছেন, ওদের অনেক ছেলেও যাচ্ছে, কিন্তু ওই একা যাচ্ছে, আমার খুব চিন্তা হচ্ছে জানো। কিন্তু প্রভুর এমন কাজের চাপ পড়ে গেছে, গেলে হবে না, মানে যাওয়া যাবে না। স্যারেদের সঙ্গে কথা হয়েছে, ওনারা বলেছেন কোনো অসুবিধা হবে না, কোনো চিন্তা নেই, কোনো অসুবিধা হবে না, আমরা তো সবাই আছি। তা হলেও তো একটা চিন্তা হয় বলো, তেমন তো বড় হয়নি। হ্যাঁ, কিছু করার নেই, ছাড়তেই হবে। ওর সব টিফিন টিফিন তৈরি হয়ে গেছে, ভাত রান্না করেছি, খেয়ে যাবে, ভাত খেয়ে যাবে আর টিফিন নিয়ে যাবে। টিফিন রাস্তায় খাবে, আর ওদের খাওয়া দাওয়া ওখানে যাবতীয় খাওয়া দাওয়া, এবার ওখানে পৌঁছে যাওয়ার পর ওখান থেকেই খাওয়া দাওয়া দেবে। বুঝতে পেরেছো? মনটা ভাল লাগছে না, ছেলেটা বাড়িতে থেকে চলে যাবে, ভালো লাগছে না। নিজের ক্ষেতের সবজি নিজেদেরই তোলার সময় নেই, তাহলে আর বাঁদরে খাবে না তো কে খাবে? অনেক কটা টমেটো হয়ে গেছে, টমেটো তুলতে হবে। দেখো সর্ষে ফুলে, সর্ষে গাছে সর্ষে ফুল হয়ে গেছে।
নিচে সর্ষে গাছ রাখতে নেই।
হ্যাঁ, ভিটে সর্ষে গাছ রাখতে নেই, ভিটে সর্ষে চাষ করতে নেই, কিন্তু এ হয়ে গেছে। ফলটা দিয়ে দিই, কুবড়ে ফেলে দিতে হবে।
হুম।
কথা বলবে না, নড়বেও না। আরও আগে পেকে যেত, কিন্তু এখানে রোদটা কম পায়, এই জন্য পাকতে পারছে না। এ বাবা, এটা
হুম।
সাদের লাউ, ওইখানে এই গাছগুলো হয়েছে।
এদিকে কুচুম রেডি হয়ে পড়েছে। কতবার যে সকাল থেকে বলছি সব নিয়েছিস তো, ফোনের চার্জার নিয়েছিস, ফোনটা নিয়েছিস, একটা ছোটো ফোন আছে ওর কাছে, ফোনটা নিয়েছিস, ফোন কিন্তু ধরবি, আর সব জিনিস ঠিকঠাক করে নিয়েছিস। আসলে ওর ব্যাপারগুলো আমি জানি না তো, কতগুলো গ্লাভস লাগবে।
ব্যাগ, এই দেখো, এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, এর মধ্যে খাবার দাবার সব করে দিয়েছি। আর এটা নিয়ে যাবে, দুটো ব্যাগ নিয়ে যাওয়া, এত দূর যাবে, এই একা যাচ্ছে। এখানে থাকবি, আর ফোন করলে ফোন ধরবি। এই ফোনে চার্জারটা নিয়েছিস তো? ফোন করলে ফোন ধরবি। দুবার ভাত চেপেছে, একবার কুচুম খেয়ে চলে গেছে, আর প্রভুও খেয়ে নিয়েছিল। আজকে জলখাবারে ভাতই হয়েছে, ওদের ভাত, ডাল, বেগুন ভাজা আর ডিম সিদ্ধ, আর একটা ডিম ভাজা করে খাইয়ে পাঠিয়ে দিয়েছি। আর এক বন্ধু বলেছে তুমি যেদিনকে ফুলকপির ঝাল করবে আমাকে একটু শেয়ার করবে। এই ফুলকপিগুলো একদম পরিষ্কার কথা বলছি, এই ফুলকপিগুলো হয়তো অনেকে খায় না, বলবে এইরকম ধরনের ফোটা ফোটা ফুলকপি খায়, কিন্তু আমরা খাই বন্ধুরা। এই ফোটা ফোটা ফুলকপিগুলো ঝাল করলে এত সুন্দর টেস্ট লাগে, এত ভালো লাগে যে কি বলবো, আমাদের ভালো লাগে, হয়তো কেউ খায় না, ফেলে দেয়। এই তো পুরো গাছের, আমাদের গাছের তোমার একদম কীটনাশক ছাড়া, এগুলো সব ফুটে ফুটে গেছিলো, মানে ভালোর মাঝখানে। এত ফুলকপি খুব বেশি তেলে ভাজবো না, অল্প অল্প তেল ছড়িয়ে মোটামুটি ভেজে নিচ্ছি। এদিকে আলু লম্বা লম্বা করে যেহেতু ঝাল করব, ভেজে সিদ্ধ করে নিয়েছি প্রেসারে। ফুলকপি ভাজার প্রথমেই নুন দিয়ে দিলে না ভাজা হতে চায় না, জল বেরোয় এই ডাঁটিগুলো থেকে, ওই জন্য একটু ভাজা হয়ে যাওয়ার পর নুন আর হলুদটা দিচ্ছি। হলুদও যদি প্রথমে দিয়ে দাও তাহলে পুড়ে যাবে, গা কালো হয়ে যায় তাড়াতাড়ি। নুন হলুদ দিয়ে একটুখানি ভেজে নেব, দিয়ে নামিয়ে নেব। ফুলকপিটা তুলে নিয়েছি, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর এখানে নিয়েছি একটুখানি, এটা ধনে পাতা ধুয়েছিলাম, একটুখানি সর্ষে বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। ব্যাস, এবার এটাতে দিয়ে দেবো, হালকা কষে নিয়ে ঢেলে দেবো আলুগুলো। মশলাটা একটু আগে ভিজিয়ে রেখে দিলে একটু বাটা মশলা স্বাদ হয়। যেহেতু ঝালের তরকারি সেহেতু একটু সর্ষে বাটা না দিলে ভালো লাগে না খেতে। আর সত্যি কথা বলতে কি সর্ষে বাটাটা খাই, যা পরিশ্রম হয় কোথায় চলে যাবে সর্ষে বাটা, দুজনেরই, আমাদের দুজনেরই যা পরিশ্রম হয়। তো টমেটোটা তেলে দেবো, আর ভুলে গেছি দিতে। এতে আর একটা টমেটো দিলে ঝালের তরকারিটা আর একটু ভালো হবে। আর একটুখানি দেবো আদা বাটা। টমেটো গলে গেছে, আর মশলা থেকে তেলও ছাড়িয়ে যেতে। ব্যাস, ঢেলে দিলাম সিদ্ধ আলুটা, নুন দিয়ে সিদ্ধ করেছি। আর ফুলকপি, ফুলকপি যদি কম হয়ে যায় তাহলে প্রভু বলবে হ্যাঁ আলু খালি আলুই খাওয়াবে। এইবার একটু ঢাকা চাপা দিয়ে দেব, নুন দেয়া আছে সবেতেই। এবার অল্প একটু ঢাকা চাপা দিয়ে দেবো। যেহেতু ঝালের তরকারি দু চারটে চিনির দানা দেব ব্যালেন্স করার জন্য। ফুলকপি শুধু আলু ফুলকপির দম হলে অনেকটা লাগবে, তো এতে বেশি লাগবে না। বাড়িতে ছেলেপুলেরাই কিন্তু ঝক্কি, আবার ছেলেপুলেরাই লক্ষ্মী। বাড়িতে না থাকলে মনে বাড়িটাকে বাড়ি বলেই মনে হয় না। 2 ঘন্টা চলে গেছে ছেলেরা এমনি, মানে আমার ছেলেটা খুব কমই বাড়িতে থাকে, না হয় খেলতে যায়, না হয় পড়তে যায়, না হয় স্কুলে যায়। বাড়িতে খুব কম সময়টুকু থাকে, তবুও তো বাড়িতে চলে আসে। এই পড়তে গেছে চলে আসবে, এই খেলতে গেছে চলে আসবে। এটা 3 দিনের জন্য গেছে তো ভালো লাগছে না। আবার বারবার করে ফোন করলে বলবে হ্যাঁ তুমি অতবার করে ফোন করছো, অতবার করে ফোন করছো। তারই মধ্যে দুবার ফোন করেছি, ওরা রওনা অনেকটাই মানে যাওয়ার সঙ্গে সঙ্গে প্রভু তুলে দিয়ে এলো, যাওয়ার সঙ্গে সঙ্গে ট্রেন পেয়ে গেছে, অনেকটা দূরই চলে গেছে। বলছে আমরা ঠিকঠাক সিট পেয়েছি, সবাই আছেন, স্যারেরা আছে তো, সবাই আছে, তোমার কোনো চিন্তা নেই, তুমি 1 ঘন্টা অন্তর অন্তর ফোন করবে না, 1 ঘন্টা অন্তর অন্তর ফোন করবে না। তুই বলছিস বলকে জানা, আমি ঠিক 2 ঘন্টা অন্তর অন্তর তোকে ফোন করবো। বুঝতে পারলে? ভালো লাগছে না মনটা।
হয়ে গেছে ফুলকপির ঝাল। ফুলকপিগুলোও সিদ্ধ হবে, অথচ গলে আলুর সঙ্গে চলে যাবে না, ঝাল ঝাল মানে সব কটা একদম সোটা সোটা থাকবে, তবেই হবে ফুলকপির ঝাল। এটা আমাদের বাড়ি সবাই খেতে ভালোবাসে, এমনকি আমিও ভালোবাসি। চলো কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এখানে হয়েছে ডিমের ঝাল। আজকে মাছ মানে মাছ নিইনি, মাছ সময় হবে কি হবে না বলে মাছ নিইনি। আর বেগুন ভাজা, আর করেছি ডাল, ওই তো ডাল, ডিম সিদ্ধ, ডিম ভাজা, বেগুন ভাজা, ঘি আর টমেটোর চাটনি করেছি। এইসব দিয়ে খেয়ে দুজনকারেরই খাওয়া হয়ে গেছে। প্রভু আর একবার এসে খাবে দুপুরবেলা, আর ভালো লাগবে না রাত্রেবেলা রান্না কি করব, এটাই তোমার করে রেখে দিচ্ছি। দুটো রুটি করে নেবো, যদি রুটি খেতে চাই রুটি করে নেব, না হলে দুটো গরম গরম ভাত করে নেব। রুটি খেকো ছেলেটা বাড়িতে নেই, সুতরাং প্রয়োজন হলে করব, না হলে করব না।
সিকিম বেড়াতে গেছিলাম, তখন ওই রকম 3 ঘন্টা 4 ঘন্টা অন্তর অন্তর ফোন করছি, এমন বিরক্ত হয়ে গেছে ফোনই ধরছে না। দিয়ে বলছে আচ্ছা তোমরা ঘুরবে কি, তোমরা তো ঘুরতে গেছো না আমাকে ওখানে গিয়ে ফোন করতে গেছো, একদম ফোন করবে না, ঘোরো দেখি, অনেক টাকা পয়সা খরচা করে গেছো ঘোরো, একদম বেশি ফোন করবে না। হ্যাঁ, আর মা ছিল, তারপর ওকে না পেলে মাকে করতাম। হ্যাঁ, আর মা বলছে তুই কি শুতে বসতে দিবি না একটু, তুই কি শান্তি দিবি না, মানে একদম ফোন করবি না এখন, ফোন একদম ফোন করবি না, তোর ছেলে ঠিক আছে, তোর ছেলে তো আমার কাছে রেখে দিয়ে গেছিস, বুঝতে পেরেছো? এটাই হয় আর কি, সব মায়েদেরই, আমার বলে নয়, সব মায়েদেরই এমনই হয়। এদের আবার ছেলে পুলে হয়ে যাবে, হ্যাঁ, তখন এরা যখন অনেক বড় হয়ে যাবে, ছেলে পুলে হয়ে যাবে, তখন ওদের আবার ছেলে মেয়েদের যখন ফোন করবে, তখন আবার তারা যদি বিরক্ত হয়, তখন এরাই তখন ভাববে যে আমরাও যখন ছোট ছিলাম আমার মা ওই জন্যই ফোন করতো, আমার বাবা ওই জন্যই ফোন করতো, বুঝতে পেরেছো? বাবারা তো হাজার কাজের মধ্যে দিয়ে থাকে, আর মায়েদের তো হাজার কাজ থাকলেও ওই একই জায়গায় কাজ, ওই জন্য ঘুরে ফিরে সেই একই চিন্তা মাথায় মধ্যে ঘোরাফেরা করবে, বুঝতে পেরেছো? বাবারে, হেই হেই high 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 high, কি জ্বালাতন, কি জ্বালাতন! দেখেছো? আমি এখানটা শুয়েছিলাম জানো, আমি আস্তে আস্তে এখানে উঠে এলাম, আমি যে কি একটা ঢুকলো মনে হলো, তারপরে সিমসিম করে এখানে ঢুকে গেল। আমি যদি ওকে তাড়াতে যেতাম না, আমাকে মানে কি যে করে চলে যেত তার ঠিক নেই। ওই দেখো টমেটোগুলো এই মাত্র তুলে রেখেছিলাম, টমেটোগুলোকে টপকে ঘরে ঢুকলো, ঘরে ঢুকে নিয়ে চলে গেল। বাবারে বাপ রে বাপ, এখানে উঠে পড়েছিলাম দেখেছো, ওটার মধ্যে দূর দূর করছে। ওরা মানে কি বলবো, আমাদের এই দুটো বাড়ি পরের বাড়ি জানো তো, ওদের বুদ্ধি শুদ্ধি একটু কম আছে না। ও দুটো বাড়ি পরের বাড়ি, মেয়েটা ছাতে ঘুরছিল, ওকে এমন কামড়ে হাতটা এমন চিবিয়ে দিয়েছে, মেয়েটা মানে সেলাই করবে, ডাক্তার খুঁজে পাচ্ছে না কীরকমভাবে সেলাই করবে। আর আমার এই যে মেজো ভাসুরের বাড়িতে তোমাদের নিয়ে গেছিলাম, মেজো ভাসুরের ছেলের বউকে মেদিনীপুরে থাকে জানো, মেজো ভাসুরের ছেলের বউকে বউয়ের ঘাড়ে এমন পড়ে গেছে, ও পড়ে গিয়ে বেচারির মাথা ফাতা কেটে টেটে কি অবস্থা।
এগুলোই খুব ভয় করে। আসুক দুটো একটা খেয়ে নিয়ে কিছু নিয়ে চলে যাক ঠিক আছে, কিন্তু যদি ওই কামড়ে কুমড়ে দিয়ে চলে যায় তাহলেই তো মুশকিল না। বাড়িতে কেউ নেই একটা। এই দিনটার অপেক্ষায় অনেক দিন ছিলাম যে এই দিনটা কবে আসবে। দেখো, তুমি তোমার বাড়ি ঘরদোর পরিষ্কার করে রাখলে, বাড়ি ঘরদোরের বাড়ির চারপাশটা, পার্শ্ববর্তী চারপাশটা তুমি পরিষ্কার করে রাখলে, কিন্তু তোমার যে পাশাপাশি বাড়িঘর তো তুমি নিশ্চয়ই পরিষ্কার করতে যাবে না, তাদের বাড়ির সামনেটাও তুমি পরিষ্কার করতে যাবে না। তাহলে কি হবে বলো তো? গ্রামের মধ্যে যখন মানে বাইরেকার লোক আসবে তখন সবটুকু দেখে বিচার বিবেচনা করবে যে তুমি কোন জায়গাটায় বাস করো, তুমি কোন পরিবেশটায় বাস করো, সবটুকুনিকে নিয়ে কিন্তু বিচার বিবেচনা হবে যে এই পরিবেশ, এদের পরিবেশটা ঠিক অতটা ভালো নয়, গ্রামটা কি নোংরা গ্রাম, কি এই জায়গাটা কি নোংরা জায়গা, এটা সবটুকু নিয়ে বিচার হবে। আমাদের এখানে পঞ্চায়েত থেকে দুটো করে এরকম বাস্কেট দিয়ে গেছে, একটা হচ্ছে প্লাস্টিক ফেলার, মানে বাড়িতে যেসব মানে ব্যবহার্য প্লাস্টিক রাখার জন্য, আর একটা হচ্ছে ওই তোমার আনাজপাতি মানে কুটনোর খোলা রাখার জন্য, আর একটা এই যে এটা দিয়ে গেছে। এই বর্জ্য ব্যবস্থাপনার উদ্যোগকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের পঞ্চায়েত, ব্লক ও এলাকার মানুষদের ভূমিকা অনস্বীকার্য বলে একটা দিয়ে গেছে কার্ড। এইটাতে মানে এটাতে ওই প্রতি মাসে মাসে 20 টাকা দিতে হবে। যাক গে বাবা। আর এই বাক্স দুটো, ওই বাস্কেট দুটো বাইরে নিয়ে গিয়ে রাখতে হবে। আর ওরা এসে মনে হয় সপ্তাহে একটা দিন কি দুটো দিন করে আসবে। যে মাস, তারিখ, টাকার পরিমাণ, স্বাক্ষর এটাতে আছে এই কার্ডটা, ঠিক আছে। খুব ভালো হয়েছে জানো, ভীষণ ভালো হয়েছে, এত ভালো হয়েছে মানে এর ভালোর মানে শেষ নেই। খুব ভালো হয়েছে, এটা চাইছিলাম হোক।
স্কুলে কালকে অ্যানুয়াল ফাংশান, এই দেখো সামনে স্কুলটাই হচ্ছে অ্যানুয়াল ফাংশান। তা মেয়েরা দেখো, মেয়েরা সব বসে বসে আলপনা দিচ্ছে, বাইরে থেকে সব অতিথি আসবে। স্কুলও সকালবেলা থেকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছে, দেখলাম একদম সকালবেলা থেকে স্কুলের ভিতরটা সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে। আর কালকে হচ্ছে অ্যানুয়াল ফাংশান, ভিতরেও সব রিহার্সাল হচ্ছে। কুচুমটাই থাকতে পারবে না, কুচুমটা কালকে খাওয়া দাওয়াও হবে, কুচুমটাই থাকতে পারবে না, কুচুমটা খেলতে চলে গেছে, ও প্রাইজও পেতো কালকে। আর দেখো এটা হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা দেখো, দিনের বেলা তোমাদের দেখালাম মেয়েরা আলপনা দিচ্ছে, আর দেখো সন্ধ্যাবেলা পুরো সেজে উঠেছে, পুরো বিয়ে বাড়ির লজের মতো লাগছে, এত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আলো একটা এমন জিনিস, তুমি দেখবে আলো যখনই দেয়া হবে তখনই একটা মূর্তি অন্যরকম হয়ে যায়। আর এদিকে বোগেনভেলিয়াটা আমার খুব সুন্দর লাগছে, লাইটটা পড়েছে, আমার ফোনের লাইটটা পড়েছে, বোগেনভেলিয়াটা দেখো কি সুন্দর লাগছে। সব মিলিয়ে মিশিয়ে এই পরিবেশটাই খুব সুন্দর তৈরি হয়েছে। যতই গালাগাল মন্দ করি, এই বাচ্চারা এত চিৎকার চেঁচামেচি করে, ভালো লাগছে না, এখানে আর থাকতে ভালো লাগে না, কিন্তু অনুষ্ঠান হলে আমার খুব ভালো লাগে। সর্বোপরি এটা তো আমারও স্কুল ছিল একদিন, ভালো হলে সেটা দেখতে আমারও ভালো লাগে। আর এদিকে আমি তো আজকে সন্ধ্যা দেবো না, তাই ছাদে একটুখানি পায়চারি করছিলাম। আর প্রভুকে বলেছিলাম, প্রভু কিন্তু আজকে ধুনো দিয়ে দেবে, আজকে কিন্তু ধুনো দেওয়ার দিন, আজকে ধুনো দেবে। আর তোমরা বলেছো ধুনো কেন, ধুনোটা বলছো না কেন? আরে ধুনোটা আমাদের আনাই হয়নি, সেই ধুনোটাই চলছে, লোকাল ধুনোটাই চলছে। হ্যাঁ দেখো প্রভু ধুনো দিয়ে দিয়েছে, কেমন ধুনো ধুনো লাগছে। আর আজকের দিনটা ফুলটা সাজিয়ে রেখে দেবো মন্দিরে, কালকে বৃহস্পতিবার, কালকে যদি টাটকা থাকে তো ভালো, না হলে জলে দিয়ে দেবো।
আজকেও দুটো স্ট্রবেরি তুলেছি, কিন্তু খাওয়া হয়নি, চা খাবো। এই বিস্কুটটা আমরা বলি এস বিস্কুট, এই বিস্কুটটা দিয়ে আজকে চা খাবো। আজকে তোমার টোস্ট বিস্কুট ফুরিয়ে গেছে, ফুরিয়ে গেছে বলতে কি ঢালা হয়নি, আছে প্যাকেটে, কিন্তু ওটা ঢালবো না, এটা দিয়েই খাবো। চা খাবো, তারপরে অন্য কাজ। এরকমভাবে শীত যদি টাটা বাই বাই করে চলে যায় এর মধ্যে, তাহলে কি হবে বলো? তাহলে চা বসিয়ে দিয়েছি, টোস্ট বিস্কুট দিয়ে চাটা খেয়ে নিই। গতকাল ভিডিওতে রবিবারের জায়গায় সোমবার বলে ফেলেছি, সোমবারের জায়গায় মঙ্গলবার বলে ফেলেছি, ক্ষমা প্রার্থী আমি। বন্ধুর ভালোটা মন্দটা নিয়েই তো বন্ধুত্ব, আর তোমরা আমার খুব ভালো বন্ধু আমি জানি। প্রতিদিনকার ভিডিও তো মাঝে মাঝে একটু অসঙ্গতি হয়ে যায় কথায়। যাই হোক, প্রভুর এক বন্ধুর, এই গ্রামেতেই বাড়ি, প্রভুর এক বন্ধুর বাবার অনেক বয়স হয়েছিল, অনেক বয়স হয়েছিল, তা মারা গেছেন আজকে। আর বন্ধু চাকরি করে মেদিনীপুরে, সরকারি চাকরি, তা চাকরি সূত্রে গেছে লখনৌ, মানে মেদিনীপুরে কোয়ার্টার্সে থাকে, হ্যাঁ, আর চাকরি সূত্রে গেছে লখনৌ, খুব গুরুত্বপূর্ণ একটা কাজ নিয়ে। এবার বাবা মারা গেছে, একটাই ছেলে, একটা মানে ওরা এক ভাই এক বোন, দিদির বিয়ে হয়ে গেছে, আর এ হচ্ছে মানে প্রভুর বন্ধু হচ্ছে একটাই ছেলে। তা কী করে কী হবে, সবাইকারই তো ইচ্ছা থাকে, আমার মানে যিনি মারা গেছেন তারও ইচ্ছা আছে আমার ছেলের হাতে মুখে আগ্নি হোক, তারও ইচ্ছে থাকতে পারে। তা যাই হোক, সব কিছু মানে ইয়ে করে যে কী হবে, তাহলে লখনৌ থেকে তো এখন আসতে পারবে না, আর যা সরকারি দায়িত্ব নিয়ে গেছে, খুব ইম্পর্টেন্ট দায়িত্ব নিয়ে গেছে, সেটা হ্যান্ডওভার করবে অন্যজনকে, তার যেতে দেরি হবে, সে যাবে, তারপরে সে ওখান থেকে ফিরবে, ফিরে তারপরে সৎকার হবে। তা ততক্ষণে বডিটা তোমার ভদ্রেশ্বরের মিউনিসিপ্যালিটি আন্ডারে একটা ঠান্ডা ঘর আছে, ওইখানে রাখার ব্যবস্থা হচ্ছে। হয়ে তারপরে ছেলে ফিরবে, কালকে নাগাদ হয়তো ফিরবে, অফিসের কাজগুলো করে তারপর তো ফিরবে, হ্যান্ডওভার করে তারপরে ফিরবে, তারপরে সৎকার হবে। তাই আমি ভাবছিলাম ভবিষ্যতে কার নিয়তিতে কি আছে, আমাদেরই নিয়তিতে কি আছে আমরা কেউ কিছু জানি না, কিছু জানি না। তাই ভবিষ্যৎ নিয়ে মাথা আমার মনে হয় না ঘামানোই ভালো। বর্তমানটাকে সুন্দর করা উচিত, যেটুকু আছে যতটুকু আছে সেইটুকু নিয়ে বর্তমানটাকে আমরা যদি সুন্দর করি না, তাহলে মনে হয় ভবিষ্যতে অনেক কটা আক্ষেপ আমাদের হবে না। আমাদের ছোট ছোট ইচ্ছা, ছোট ছোট সুখগুলোকে আমাদের চেটে পুটে খাওয়া উচিত, ছোট ছোট সুখগুলোকে আমাদের চেটে পুটে উপভোগ করা উচিত। ছোট ছোট ইচ্ছাগুলো, বড় বড় ইচ্ছা পূরণ করতে গেলে অর্থের দরকার হয়, সময়ের দরকার হয়, এবং তার জন্য প্ল্যানিং থাকবে, বর্তমানে তার পিছনে পরিশ্রম করতে হবে অনেক, তবে দুদিন পরে সে বড় বড় ইচ্ছাগুলো পূরণ হলেও হতে পারে যদি ভগবানের ইচ্ছা থাকে। সব কিছু তো তার হাতে, কিন্তু ছোট ছোট ইচ্ছাগুলো না ভবিষ্যতের জন্য ফেলে না রেখে দেওয়াই ভালো। পূরণ করে নাও, এটা করতে ইচ্ছা হচ্ছে, ওটা করতে ইচ্ছা হচ্ছে, ওটা খেতে ইচ্ছা হচ্ছে, এটা ঘুরতে ইচ্ছা করছে, ওটা পড়তে ইচ্ছা হচ্ছে, করে নাও। ছোট ছোট ইচ্ছা না ফেলে রেখে দেওয়াই ভালো আমার তো মনে হয়। ভবিষ্যৎ তো আমরা কেউ কিছু জানি না, কার নিয়তিতে কী আছে। ইনি কি জেনেছিলেন যে আমার মানে মৃত্যুর পরও এরকম হবে? বাড়িতে যদি থাকতো তাহলে হয়ে যেত তাড়াতাড়ি সময়ের মধ্যে সৎকার, কিন্তু না, ভগবান যেটা নির্দিষ্ট করে রেখে দিয়েছেন যার নিয়তিতে সেটাই হবে, এটাই আর কি। তাহলেই আমার ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। যদি ভিডিওটা ভালো লাগে তো সেটা লাইক করবে, কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না কেমন লাগলো। এইটা আমি অনেক দিন আগে বলতাম, মাঝখানে বলতাম না, এক বন্ধু বলেছে বলবে কিন্তু। তাহলে আজ আসি, টাটা।